Math care চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আরেকটি নতুন ভিডিওতে এসেছি। কষে দেখি পনেরো দশমিক তিনের আঠেরোর দাগের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, অর্থাৎ যেটিকে বলা হয় এসে টাইপ কোশ্চেন। আজকে তার উত্তরগুলি সুন্দরভাবে সহজ সরল পদ্ধতিতে সমাধান করব। এর আগের ভিডিও অর্থাৎ সতেরোর দাগ পর্যন্ত অঙ্কগুলি আগের ভিডিওতে করা আছে, যদি তোমরা সেগুলি দেখে না থাকো তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, প্রয়োজন মতো দেখে নিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আঠেরোর দাগের একের অঙ্ক আছে, এবিসিডি সামান্তরিকাকার ক্ষেত্রের ক্ষেত্রফল ছিয়ানব্বই বর্গ সেমি ও বিডি কর্ণের দৈর্ঘ্য বারো সেমি। এ বিন্দু থেকে বিডি কর্ণের উপর লম্বের দৈর্ঘ্য কত? তাহলে সামান্তরিকটির ক্ষেত্রফল দেওয়া আছে ছিয়ানব্বই বর্গ সেমি এবং বিডি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে বারো সেমি। এ বিন্দু থেকে বিডি কর্ণের উপর লম্বের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। প্রথমে তাহলে ছবিটি একটু এঁকে অঙ্কটি পরিষ্কারভাবে বুঝে নিই, তারপর সমাধানটি করে নেব। দেখো, এখানে এ বি সি ডি সামান্তরিক অঙ্কন করেছি, যার বিডি কর্ণের দৈর্ঘ্য বারো সেমি এবং সামান্তরিকটির ক্ষেত্রফল ছিয়ানব্বই বর্গ সেমি। এ বিন্দু থেকে বিডি কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য অর্থাৎ এ ইর দৈর্ঘ্যটি নির্ণয় করতে বলা হয়েছে। এই এই দৈর্ঘ্য আমাকে নির্ণয় করতে হবে। আমরা জানি যে কোনো সামান্তরিকের কর্ণ সামান্তরিককে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। তাহলে এই যে দুটি ত্রিভুজ হয়েছে এ বি ডি এবং সি বি ডি, এরা সর্বসম অর্থাৎ দুটি সমান ত্রিভুজ। যে কোনো একটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে তাকে দুই দিয়ে গুণ করলে সামান্তরিকটির ক্ষেত্রফল পেয়ে যাব। আর প্রশ্নে দেওয়া ছিল সামান্তরিকের ক্ষেত্রফল ছিয়ানব্বই বর্গ সেমি, সেখান থেকে সমান করে দিলে আমরা এই উচ্চতাটি পেয়ে যাব। এবার এই কিভাবে পাবো? এই যে ত্রিভুজ, এই ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা প্রথমে হিসেব করব। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান একের দুই গুণিত ভূমি গুণিত উচ্চতা। এখানে বিডি যদি ভূমি হয় তাহলে এই যে লম্ব এটি উচ্চতা, তাহলে এই ত্রিভুজটির ক্ষেত্রফল হয়ে যাবে একের দুই গুণিত বিডি গুণিত এই, তাহলে পুরো সামান্তরিকের ক্ষেত্রফল হবে ইন্টু টু, সেইটা সমান ছিয়ানব্বই। সেখান থেকে সমাধান করে এই দৈর্ঘ্যটি আমরা সহজেই বের করে নিতে পারবো। তাহলে ধরে নিই যে মনে করি এ বিন্দু থেকে বিডি কর্ণের উপর লম্বের দৈর্ঘ্য সমান এ ই। অতএব ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল সমান একের দুই গুণিত বিডি গুণিত এ ই সমান একের দুই বিডির দৈর্ঘ্য বারো সেমি, এই থাকলো বর্গ সেমি। আবার ক্ষেত্রফল দেওয়া আছে ছিয়ানব্বই বর্গ সেমি, সেটি সামান্তরিকের ক্ষেত্রফল। অতএব এ বি সি ডি সামান্তরিকটির ক্ষেত্রফল সমান একের দুই গুণিত বারো গুণিত এ ই গুণিত দুই বর্গ সেমি, দুই দুই কেটে গেল, সমান বারো গুণিত এ ই বর্গ সেমি। শর্তানুসারে আমরা পেয়ে যাব বারো গুণিত এ ই সমান ছিয়ানব্বই বা এ ই সমান ছিয়ানব্বই বাই বারো, আট বারো ছিয়ানব্বই, তাহলে এই সমান আট সেমি। অতএব এ বিন্দু থেকে বিডি কর্ণের উপর লম্বের দৈর্ঘ্য সমান আট সেমি। খুব সহজেই অঙ্কটি হয়ে গেল। ঠিক আছে, এটি আঠেরো দাগের একের অঙ্ক। এবার দুইয়ের অঙ্কে চলে যাব। দুইয়ের অঙ্কটি আছে দেখো, একটি সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য পাঁচ সেমি এবং তিন সেমি, বৃহত্তর বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব দু সেমি হলে ক্ষুদ্রতর বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব কত? তাহলে ক্ষুদ্রতর বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব হিসেব করতে হবে। ছবিটি দেখো এইরকম এ বি সি ডি একটি সামান্তরিক যার সন্নিহিত বাহু দুটির দৈর্ঘ্য বিসি হচ্ছে পাঁচ সেমি আর এ বি তিন সেমি, তাহলে সিডি তিন সেমি হবে এবং এডি হবে পাঁচ সেমি। এবার বৃহত্তর বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব দুই সেমি, অর্থাৎ বৃহত্তর বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব এখানে এ ই, এটি দুই সেমি। এবার ক্ষুদ্রতর বাহু দুটির মধ্যে দূরত্ব অর্থাৎ এ বি এবং সিডির মধ্যে দূরত্ব সি এফ, এই দূরত্বটি নির্ণয় করতে হবে। তাহলে এবিসিডি সামান্তরিকের বৃহত্তর বাহু দুটির মধ্যে দূরত্ব এ ই সমান দুই সেমি, ক্ষুদ্রতর বাহু দুটির মধ্যে দূরত্ব সি এফ সমান কত, অর্থাৎ নির্ণয় করতে হবে। তাহলে মনে করি সি এফ সমান এইচ সেমি। এবার এবিসিডি সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করব বিসিকে ভূমি ধরে। যখন বিসিকে ভূমি করব তখন উচ্চতা হয়ে যাবে এই, তাহলে বিসিকে ভূমি করে বিসি বাহুকে ভূমি ধরে এবিসিডি সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি ইন্টু উচ্চতা, অর্থাৎ বিসি ইন্টু উচ্চতা হচ্ছে এই সমান বিসির দৈর্ঘ্য পাঁচ ইন্টু দুই বর্গ সেমি। এবার এবিকে ভূমি করে এবি বাহুকে ভূমি ধরে এবিসিডি সামান্তরিকের ক্ষেত্রফল সমান পেয়ে যাব এবি ইন্টু সিএফ, অর্থাৎ ভূমি ইন্টু উচ্চতা সমান এবির দৈর্ঘ্য দেওয়া আছে তিন ইন্টু সিএফটা আমি ধরে নিয়েছিলাম এইচ, থ্রি ইন্টু এইচ বর্গ সেমি। এই ক্ষেত্রফল এবং এখনকার ক্ষেত্রফল একই, কারণ এটি দুটি সামান্তরিকের ক্ষেত্রফল, একটি সামান্তরিকের ক্ষেত্রফল, তাহলে এই দুটি সমান। শর্তানুসারে থ্রি এইচ সমান পাঁচ দুগুণে দশ বা এইচ সমান দশের তিন সমান তিন পূর্ণ একের তিন সেমি। তাহলে ক্ষুদ্রতর বাহু দুটির মধ্যে দূরত্ব তিন পূর্ণ একের তিন সেমি। অতএব ক্ষুদ্রতর বাহু দুটির মধ্যে দূরত্ব সমান তিন পূর্ণ একের তিন সেমি। খুবই সহজ অঙ্ক, সুন্দরভাবে হয়ে গেল। ঠিক আছে, এরপর দেখো চলে এসেছি আঠেরো দাগের তিনের অঙ্কটি নিয়ে। তিনের অঙ্ক আছে একটি রম্বসের উচ্চতা চার সেমি এবং বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি, রম্বস আকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত? রম্বসের উচ্চতা দেওয়া আছে এবং প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি, কারণ রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি পাঁচ সেমি হয় তাহলে রম্বসের ভূমিটি আমরা পাঁচ সেমি পেয়ে যাব এবং উচ্চতা দেওয়া আছে চার সেমি। তাহলে রম্বসটির ক্ষেত্রফল ভূমি ইন্টু উচ্চতা, অর্থাৎ এই দুটির গুণফল, সেটি হচ্ছে রম্বসটির ক্ষেত্রফল। এটিকে এবার একটু লিখে অঙ্কটি সমাধান করে দেব। তাহলে রম্বসটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান পাঁচ সেমি, উচ্চতা সমান চার সেমি, অতএব রম্বসটির ক্ষেত্রফল সমান পাঁচ গুণিত চার বর্গ সেমি সমান কুড়ি বর্গ সেমি। খুবই সহজে অঙ্কটি হয়ে গেল, শুধুমাত্র সূত্রটি দিলেই অঙ্কটি হয়ে গেল। তারপর দেখো চারের দাগের অঙ্ক কি আছে, একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের যে কোনো সমান্তরাল বাহু সংলগ্ন একটি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, ট্রাপিজিয়ামের তির্যক বাহুর দৈর্ঘ্য বাষট্টি সেমি হলে সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব কত? অর্থাৎ ট্রাপিজিয়ামটির উচ্চতা নির্ণয় করতে হবে। ট্রাপিজিয়ামের কি দেওয়া আছে, একটি কোণ দেওয়া আছে, সমান্তরাল বাহু সংলগ্ন একটি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি এবং ট্রাপিজিয়ামের তির্যক বাহু দুটির দৈর্ঘ্য, প্রত্যেকটির দৈর্ঘ্য বাষট্টি সেমি, কারণ এটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের আমরা জানি তির্যক বাহুগুলি সমান। এবার সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব নির্ণয় করতে হবে। তাহলে দেখো ছবিটি এঁকে অঙ্কটি আগে বুঝে নিই, তারপর সমাধানটি সুন্দরভাবে করে নেব। এখানে এ বি সি ডি একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, যার সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য অর্থাৎ তির্যক বাহু দুটির দৈর্ঘ্য বাষট্টি সেমি। তাহলে এখানে এ বির দৈর্ঘ্য বাষট্টি সেমি এবং সিডির দৈর্ঘ্য বাষট্টি সেমি। সমান্তরাল বাহু এডি এবং বিসি, এডি সমান্তরাল বিসি, এডি ও বিসি এর মধ্যে দূরত্ব সমান এ ই। এই এই দৈর্ঘ্য আমাকে নির্ণয় করতে হবে। এখন দেখো, সমান্তরাল বাহুদ্বয়ের একটি বাহু সংলগ্ন কোণ দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এ বি ই কোণ এ বি ই কোণ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। যেহেতু এ ই লম্ব, তাহলে এ ই বি কোণ সমান নব্বই ডিগ্রি, যেহেতু এ ই লম্ব বিসি, বিসির উপর লম্ব। তাহলে আরেকটি যে কোণ আছে অর্থাৎ বি এ ই কোণ সমান হয়ে যাবে একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই ডিগ্রি প্লাস পঁয়তাল্লিশ ডিগ্রি, কারণ এই দুটির যোগফল একশো আশি থেকে বিয়োগ করলে আমরা এই কোণটি পেয়ে যাব। সেটি সমান কত হয় হিসেব করে দেখি, নব্বই এবং পঁয়তাল্লিশ একশো পঁয়ত্রিশ সমান হয়ে গেল পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে বি এ ই কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি পেয়ে গেলাম, অর্থাৎ এই কোণটিও পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এ বি ই ত্রিভুজ সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এইবার এই সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ যদি হয়, বি যদি আমি ধরে নিই তাহলে এই পেয়ে যাব, কারণ এই দুটি কোণ সমান হলে তার বিপরীত বাহুগুলি সমান হয়। তাহলে এ ই সমান বিই হবে। এবার মনে করি এ ই সমান এইচ সেমি, অতএব বিই সমান এইচ সেমি একই হবে। এবার সমকোণী ত্রিভুজ এ বিই থেকে পাই এটি এইচ, এটিও এইচ, তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার পেয়ে যাব। তাহলে এ বি স্কোয়ার সমান A E square plus B E square. A বির মান আমি বসিয়ে দিলাম বাষট্টি স্কোয়ার সমান এইচ স্কোয়ার, এই বি সমান এইচ স্কোয়ার, বা টু এইচ স্কোয়ার এটি আমি বাঁ দিকে লিখছি সমান এটি ডান দিকে লিখে দিলাম বাষট্টি স্কোয়ার, বা এইচ স্কোয়ার সমান বাষট্টি স্কোয়ার বাই টু। বাষট্টি স্কোয়ারকে আমি লিখি বাষট্টি গুণিত বাষট্টি বাই টু, যদি কাটাকাটি করি একত্রিশ, বা এইচ সমান রুট ওভার একত্রিশ ইন্টু বাষট্টি, রুট ওভার একত্রিশ ইন্টু বাষট্টি, বাষট্টিকে ভেঙে দিই একত্রিশ ইন্টু টু, বা এইচ সমান পেয়ে যাব একটা একত্রিশ বাইরে চলে আসবে একত্রিশ রুট টু।
এই সমান পেয়ে গেলাম একত্রিশ রুট টু সেমি। অতএব সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব একত্রিশ রুট টু। সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব সমান একত্রিশ রুট টু সেমি। খুব সহজেই অঙ্কটি হয়ে গেল, ঠিক আছে। তারপর দেখো চলে এসো আঠেরোর দাগের একদম শেষের অঙ্ক, অর্থাৎ পাঁচের দাগের অঙ্কটি। এবিসিডি সামান্তরিকের এবি সমান চার সেমি, বিসি সমান ছ সেমি এবং এবিসি কোণ সমান তিরিশ ডিগ্রি হলে এবিসিডি সামান্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত? এই ক্ষেত্রফলটি হিসেব করতে হবে। দেখো এবিসিডি সামান্তরিকের এবি সমান চার সেমি দেওয়া আছে, বিসি সমান ছয় সেমি এটিও দেওয়া আছে, এবিসি কোণ সমান তিরিশ ডিগ্রি এটি দেওয়া আছে। এবিসিডি সামান্তরিকের ক্ষেত্রফল হিসাব করতে হবে। আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি ইন্টু উচ্চতা। এখানে ভূমি হচ্ছে বিসি, উচ্চতা এই অঙ্কন করেছি। তাহলে এই দৈর্ঘ্য যদি আমি হিসেব করতে পারি তাহলে সামান্তরিকটির ক্ষেত্রফল সহজেই পেয়ে যাব। এই এই দৈর্ঘ্য নির্ণয় করার জন্য কি করব দেখো, প্রথমে এই এ ইকে বর্ধিত করব এই দিকে, এই সমান করে এইদিকে বাড়িয়ে দেব, তারপর এটি যোগ করে দেব। তাহলে দেখো এই কে এফ পর্যন্ত এমনভাবে বর্ধিত করলাম যে এই সমান ইএফ। এবার এই যে ত্রিভুজ এ বিই এবং বিইএফ, এই দুটি ত্রিভুজ সর্বসম দেখাবো, তাহলে আমরা এখান থেকে উচ্চতাটি পেয়ে যাব। কিভাবে? তাহলে ত্রিভুজ এ ই বি এবং বি এফ সর্বসম দেখাবো। তার আগে আমি লিখে দিই এবিসিডি সামান্তরিকের উচ্চতা এ ই, এ কে এফ পর্যন্ত এমনভাবে বর্ধিত করলাম যে এ ই সমান ইএফ, বি এফ যুক্ত করলাম।
অতএব ত্রিভুজ এ বি ই ও ত্রিভুজ বি ই এফ থেকে পাই কি পাবো? এ ই সমান ইএফ অঙ্কন করেছি, তারপর এই যেহেতু এখানে লম্ব, তাহলে এ ই বি কোণ সমান বি ই এফ কোণ, প্রত্যেকেই সমকোণ। আবার বিই সাধারণ বাহু, দুটিতেই আছে বি সাধারণ বাহু, তাহলে এখান থেকে পেয়ে গেলাম অতএব এ বি ই ত্রিভুজ সর্বসম ত্রিভুজ বি ই এফ। সর্বসম হয়ে গেলে পেয়ে যাব এ বি ই কোণ এইটি সমান হয়ে যাবে এফ বি ই কোণ সমান তিরিশ ডিগ্রি। তাহলে এটি তিরিশ ডিগ্রি, এটি তিরিশ ডিগ্রি, এখান থেকে পেয়ে যাব এ বি এফ কোণ, অর্থাৎ এ বি এফ কোণ সমান হয়ে যাবে তিরিশ ডিগ্রি প্লাস তিরিশ ডিগ্রি সমান ষাট ডিগ্রি। আবার এ বি সমান হয়ে যাবে বি এফ, এ বি সমান বি এফ, এ বি সমান যদি বি এফ হয় তাহলে এই কোণ এই কোণের সঙ্গে সমান হবে, তাহলে এখান থেকে পেয়ে যাব বি এ ই কোণ সমান বি এফ ই কোণ সমান কত হবে? এইটি ষাট ডিগ্রি, তাহলে এই দুটির যোগফল একশো কুড়ি ডিগ্রি, তাহলে একশো কুড়ি ডিগ্রি বাই টু সমান হয়ে যাবে ষাট ডিগ্রি। তাহলে এ বি এফ ত্রিভুজের তিনটি কোণ সমান পেয়ে গেলাম, এটি ষাট ডিগ্রি, এটি ষাট ডিগ্রি, এটি ষাট ডিগ্রি। তাহলে ত্রিভুজ এ বি এফ সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ যদি হয় তাহলে এখান থেকে পেয়ে যাব এ বি সমান বি এফ সমান এ এফ সমান চার সেমি। এ এফ সমান যদি চার সেমি হয়, আবার এ ই সমান ই এফ, অতএব এ ই সমান এ এফ বাই টু সমান চার বাই দুই সেমি সমান হয়ে গেল দুই সেমি। তাহলে উচ্চতা পেয়ে গেলাম সামান্তরিকটির দুই সেমি। অতএব সামান্তরিকটির ক্ষেত্রফল সমান ভূমি ইন্টু উচ্চতা, অর্থাৎ ছয় ইন্টু দুই বর্গ সেমি সমান বারো বর্গ সেমি। খুবই সহজ এবং সুন্দরভাবে অঙ্কটি সমাধান হয়ে গেল। তাহলে আজকে এ পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে।